সংসার হলো একটি চিরন্তন চাহিদার কেন্দ্র, যতই দাও ততই নিতে চাইবে। এখান থেকে কি করে আমরা একটু টাকা সঞ্চয় করে আমাদের সংসারের উন্নতির কাজে লাগাতে পারবো। আমরা যারা শুধুমাত্র হাউসওয়াইফ, বাইরে চাকরি করি না, তারা কিন্তু এই সংসার থেকেই অল্প অল্প বিভিন্ন খাতের থেকেই অল্প অল্প টাকা বাঁচিয়ে সংসারের কাজে লাগাতে পারি। তো আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো সব মানে মাসের মুদিখানার বাজারের থেকে এবং এমনি সবজি বাজারের থেকে কিভাবে আমরা টাকাটাকে একটু সরিয়ে রেখে সংসারের কাজে লাগানো যায় বা সংসারের জন্য জমানো যায়। সরাসরি মেন পয়েন্টে চলে আসি। প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সপ্তাহের মেনুটা কিন্তু প্রথম দিনই ঠিক করে রাখতে হবে। সপ্তাহের জন্য প্রয়োজনীয় খাবারের তালিকা তৈরি করতে হবে প্রথমে। এতে করে কি কিনতে হবে আর কি কিনতে হবে না আর কতটা পরিমাণ কিনতে হবে পুরোটাই কিন্তু স্পষ্ট থাকবে। কেনাকাটার জন্য একটা তালিকা তৈরি করতে হবে। মেনুর ভিত্তিতে একটা বিস্তারিত কেনাকাটার তালিকা তৈরি করতে হবে। তাহলে কি হবে, অতিরিক্ত কিছু কেনা যাবে না। এর ফলে এখান থেকে আমরা কিন্তু অনেকটা টাকা বা কিছুটা টাকা সাশ্রয় করতে পারি। 2 নম্বর পয়েন্টে আসছি, সেটা হচ্ছে বাজেট নির্ধারণ। মাসিক বা সাপ্তাহিক খাবারের জন্য একটি নির্দিষ্ট বাজেট নির্ধারণ করার দরকার। তার মধ্যে থেকেই কিন্তু কেনাকাটাটা করতে হবে। সেটা কিন্তু আমাদের মানসিকতাই থাকতে হবে যে আমি টাকা জমাবো, এর চেয়ে বেশি আমি খরচ করব না। এরপরে যেটা আসি সেটা কেনাকাটার সময় ছাড় বা অফারের দিকে আমাদের একটু যদি লক্ষ্য রাখি আমরা, কোন দোকানে ছাড় দিচ্ছে, কোন দোকানে অফার চলছে, কোন জিনিসের ওপর অফার চলছে, সেই জিনিসটা যদি আমার প্রয়োজন হয় তাহলে সেখান থেকে জিনিস কেনা যেতে পারে, তাহলেও কিন্তু আমরা সেখান থেকে কিছুটা টাকা বাঁচাতে পারি। 4 নম্বর পয়েন্ট হচ্ছে ব্র্যান্ডের বদলে নন ব্র্যান্ড জিনিস কিন্তু কেনা যেতেই পারে আর কি। একটু দেখে শুনে কিনলে কিন্তু সেটা খারাপ হয় না। যেমন এই মাসে আমি কি করেছি যে জিরে, ধনে এগুলো কিন্তু আমি যে ব্র্যান্ডেড কোম্পানিরগুলো কিনতাম সেগুলো কিনিনি। আমাদের এখানে একটা দোকান খোঁজ পেয়েছি, সেখানে জিরে, ধনে এগুলোকে পেশাই করে প্যাকেটজাত করে তারপরে সেল করে। আমি নিয়ে দেখলাম কিন্তু বেশ ভালো। আর টাকার অঙ্কটাও কিন্তু যে প্যাকেটজাত দ্রব্য যেগুলো ব্র্যান্ডেড কোম্পানি আছে সেখানের থেকেও অনেকটা কম। তোমাদের সঙ্গে তো এই tips নিয়ে আলোচনা করছি, তার মধ্যে কিন্তু আমার মানে লুচি আর তরকারি সকালের ব্রেকফাস্টও হয়ে গেল। আর এখন বসিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে এই পাঁচমিশালি একটা সবজি। এবারে কুমড়োটা না ভীষণ ভালো, অনেক কুমড়ো আছে কীরকম চেয়ে চেয়ে থাকে, এটা একদম মিশে যায়। আর দেখবে পাঁচমিশালি তরকারিতে না জল দিলে ভালো লাগে না, বেশ ঢেকে ঢেকে রান্না করলে সেটা ভালো লাগে। তো এই কুমড়োটা একদম মানে খুব নরম হয়ে একেবারে মিশে যায় তরকারির সাথে। তো আশা করি আজকে ইলিশ মাছ দিয়ে যে তরকারিটা করছি ভালো হবে। একদম সিম্পলভাবেই করছি, তোমরা জানো সবাই করতে। তো চলো তারপরের পয়েন্টে আসি। নগদে কেনাকাটা একটা অভ্যাস করতে হবে। আমরা যদি বাকিতে কিনি তাহলে দেখবে আমাদের কিন্তু বেশি পয়সা খরচ হয়ে যায়। ওই মানসিকতাই থাকে যে একটা ও লিখে রাখবে তো খাতায়, একটার পর একটা দোকানে যাই, যে মানে এক একটা জিনিস পছন্দ হয় নিয়ে আসি। কিন্তু নগদে যদি কিনতে হয় তাহলে কিন্তু এটার থেকে আমরা বিরত হতে পারি, কারণ টাকাটা যদি আমার ব্যাগে বেশি না থাকে তাহলে কিন্তু আমি বেশি জিনিস কিনতে পারবো না। আর আমার মনে হয় যে বাজার করতে যাওয়ার সময় একটা নির্দিষ্ট লিমিটের টাকা নিয়ে যাওয়া উচিত। মানে খুব বেশি আমি নিয়ে গেলাম সেরম করলে কিন্তু কেনা অফুরন্ত হয়েই যাবে। সুতরাং চেষ্টা করবে যাতে মানে নগদে সমস্ত জিনিসপত্র কেনা যায়। এর পরের যে পয়েন্টটা আসবো সেটা হচ্ছে গ্রসারির জিনিসপত্র কিনতে গেলে একটু বড় মাপের জিনিসপত্র, মানে মনে করো যেটা 500 কোনো কিছু নেব মনে করো 500, সেটা যদি 1 কিলোর একটু কম দাম থাকে সেটাই নেওয়া ভালো, যদি সেটা আমার প্রয়োজন হয়। যদি এই মাসে না লাগে পরের মাসেও লেগে যাবে, টাকাটা একবারে গেল, কিন্তু টাকাটার পরিমাণটা কিন্তু 500-তে যেই পরিমাণ টাকা লাগে 1 কেজি কোনো প্রোডাক্টে তার থেকে কিন্তু একটু হলেও কম লাগে। এইভাবেই কিন্তু বিন্দুতে বিন্দুতেই সিন্ধু হয়ে যায়। আর বাজারের ক্ষেত্রে যেটা বলি সেটা হচ্ছে একবারে বাজার করে নিলে আমার মনে হয় খরচটা কম হয়, কারণ বারে বারে যদি বাজারে যাওয়া হয় তাহলে কিন্তু আমাদের জিনিসটা আনাও কিন্তু বেশি হয়ে যায়। আমরা যদি সপ্তাহের বাজার একবারে করি তাহলে কিন্তু জিনিসটা একটা লিমিটেড টাকার মধ্যে আটকে থাকে, কিন্তু বারে বারে যদি যাই আমরা প্রতিদিন বা একদিন অন্তর যদি যাই, টাকার অঙ্কটা কিন্তু ওখানে অনেকটাই বেশি, অনেক আমার মনে হয় অনেকটাই বেশি চলে যায়। সুতরাং চেষ্টা করবে মানে সপ্তাহের বাজারটা একবারে করার। ফল কেনার ক্ষেত্রে সিজনাল ফল কেনা আমার মনে হয় ভালো, কারণ সিজনাল ফলের কিন্তু দামটাও কম হয় এবং পুষ্টিগুণও বেশি হয়। যখন যেই সিজনে যেই ফল সেটাই মনে হয় খাওয়া উচিত। আমার শীতকালে যেই ফল সেই ফল এখন গরমকালেও ওঠে, সুতরাং শীতকালের ফল শীতকালেই খাওয়া ভালো, কিন্তু গরমকালে যদি সেই ফল ওঠে তার দাম কিন্তু বেশি হয়। এক্ষেত্রে কিন্তু আমাদের মানে টাকার পরিমাণটা ওখানে অনেকটা চলে যায়। সুতরাং চেষ্টা করবে যাতে সিজনাল ফল খাওয়ার। গ্রসারির ক্ষেত্রে যেটা বলবো আমি, যেগুলো মনে করো শিশিতে যেই জিনিসগুলো থাকে, মনে করো আমি টমেটো সসের কথাই বললাম, টমেটো সস শিশিতেও থাকে পাওয়া যায়, আবার এমনি বড় স্যাশে যেগুলো হয় 500 সেটাতেও পাওয়া যায়। আমার মনে হয় শিশিতে হলে দামটা বেশি হয়, আর স্যাশে তুমি একবার শিশিতে কিনলে পরের বার থেকে যদি স্যাশেতে কেনা হয় তাহলে কিন্তু দামটা ওখানে অনেকটাই কম পড়বে, আর শিশির থেকে স্যাশেগুলোতে দাম কম পড়ে।
এরপরের যে পয়েন্টটায় আসবো সেটা বাইরের খাবার বেশি না খাওয়াই ভালো। মনে করো এগরোল খেতে ইচ্ছে করলো, সেটা আমি যদি বাইরে না খেয়ে আমি যদি ঘরে খাই তাহলে কিন্তু ওখানে আমার অনেকটা সঞ্চয় হবে। কারণ আমাদের প্রত্যেকেরই যারা চাকরিজীবী বা ব্যবসায়ী প্রত্যেকেরই তো একটা মাসিক খরচ আমরা ধরি যে এই খরচের মধ্যে আমাদের চালাতে হবে। যাদের মনে করো মাসিক ইনকামটা একটু কম তারা সেভাবে চলবে, তাদের একটু বেশি তারা র্যালিশলি চলতেই পারো। কিন্তু ওই যে একজনকে দেখে আরেকজন যে ও বাইরে খাচ্ছে দেখে আমাকেও বাইরে খেতে হবে, এগুলো না করাই ভালো। যার যেরকম ক্যাপাসিটি সেই অনুযায়ী তাদের চলাই উচিত। রোল খেতে ইচ্ছে করলে আমরা যদি ঘরের এগরোলটা বানিয়ে খাই তাহলে কিন্তু বাইরের কেনার থেকে ঘরের দামটা অনেকটাই কম পড়বে। তো দেখো তোমাদের সঙ্গে tips শেয়ার করতে করতে এই যে তরকারিটা আমার হয়ে গেছে, দেখো কি সুন্দর একদম মাখো মাখো হয়েছে। মিক্সড সবজি যদি এরকম একটু মাখো মাখো না হয় না খেতে ভালো লাগে না। আর এটার মধ্যে তো ইলিশ মাছ পড়েছেই, অবশ্যই মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে ভালো হবেই। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে ছোট্ট একটা কমেন্ট করে। আগের একটা ভিডিওতে আমি তোমাদের এই বিষয়ে ভিডিও বানিয়েছিলাম, সেটা তোমরা খুব ভালোবাসা দিয়েছো, টাকা জমানোর উপায়। তো তোমরা যদি যে যে দেখোনি তোমরা দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও প্লিজ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর এখানে দেখো তরকারিটার মধ্যে আমি লাস্টে একটু আদা দিয়ে দিচ্ছি। এইভাবেই পাঁচমিশালি তরকারিতে যদি মানে হয়ে যাওয়ার পর একটু আদা দিয়ে দেওয়া যায় না, ভীষণ ভালো হয় টেস্টটা। তো এই জন্য আদাটা দিয়ে জাস্ট নাড়াচাড়া করে একটু নামিয়ে ফেলবো। এরপর একটুখানি রেস্ট নেব, তারপর ওই 2:30 নাগাদ খেতে বসবো। তো আমার কিন্তু এই যে তরকারিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার একটু নামিয়ে দিই। আর লুকটা তো আমার মনে হচ্ছে ভালোই লাগছে। তাহলে চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও, আমার ডেইলি লাইফ ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।